নয় কিন্তু আজকে ঘাটে লঞ্চঘাট থেকে ঢাকার উদ্দেশ্যে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ার ভালোবাসায় আমিও ভালো আছি। তাই আর নিয়ে আসলাম বরিশাল লঞ্চঘাট থেকে ঢাকা টু বরিশালের যে লঞ্চগুলো আছে তারই আপডেট। দর্শক, আজকে কিন্তু ঘাটে কিন্তু প্রথমেই দেখতে পারতাছেন অ্যাডভেঞ্চার নয় আছে, তার সাথে কিন্তু আরও একটি লঞ্চ আছে। অ্যাডভেঞ্চার 9 কিন্তু আজকে ঘাটে ঢুইকেই প্রথমেই দেখতে পারবেন। গেছে কালকে কিন্তু ভিডিও দিতে পারি নাই যে কোনো কারণে, একটু পার্সোনাল কাজ ছিল। অ্যাডভেঞ্চার 9 কিন্তু ঢাকার জন্য প্রস্তুত আছে। যে এখানে যে অ্যাডভেঞ্চার 9-এর যে সিঁড়ি আছে অলরেডি কিন্তু তারা আগে থাকতে কিন্তু সিঁড়িগুলো নামায় দিছে। অ্যাডভেঞ্চার 9-এর পাশে কিন্তু আছে মানাবি। মানাবিও কিন্তু বরিশাল থেকে ঢাকা যাওয়ার জন্য প্রস্তুত আছে। মোট কিন্তু ঘাটে আজকে দুইটি লঞ্চ আছে, এদিকে আছে মানাবি আর আছে অ্যাডভেঞ্চার 9। মোট কিন্তু বরিশাল টু ঢাকার জন্য দুটো লঞ্চ আজকে। আরেকটি লঞ্চ কিন্তু আসে ঝালকাঠি থেকে সাইরা এখানে আসে, এখান থেকে যাত্রী নিয়ে কিন্তু ফতুল্লা চাঁদপুরের উদ্দেশ্যে যায়। এই ছিল বরিশাল লঞ্চঘাট থেকে ঢাকার উদ্দেশ্যে যে লঞ্চগুলো যাবে তারই আপডেট। ভিডিও এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।